এজন্য আপামর জনতাকে সচেতন থাকতে হবে, স্বৈরাচারের দূষর যেন বাংলার জমিনে আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, ঠিক কিনা বলেন? আমি মনে করি লজ্জা যদি থাকে এদেশে আর রাজত্ব চাইবে না, ঠিক কিনা বলেন? এখন আর ওই পুলিশ নাই যেই পুলিশ শেখের বেডির গোলাম, ঠিক কিনা? এখন আছে ওই পুলিশ, তবে লুকানো আছে, ওগুলো এখনো এটা লুকায় রয়েছে, আর সুযোগ পাইলেই গর্ত থেকে বের হবে। আল্লাহ কইব কই শেখ হাসিনা বাপের নামে মূর্তি বানাইছিলা, ঠিক কিনা? জনগণ ভাত খাইতে ভাত পায় নাই, আলু 80 টাকা কেজি আর পেঁয়াজ 100 টাকা কেজি, তুমি তোমার বাবার নামে মূর্তি বানাও, ঠিক কিনা? আমার মন কয় আল্লাহ তখন বলবে ফেরাউনের নাম নিবে, সাদ্দাতের নাম নিবে, নমরুদের নাম নিবে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলে নমরুদের নামও আল্লাহ নিবে। আমার মন কয় এরা হাদিসের কথা না, আমার বানানো কথা। আল্লাহ তখন বলবে কই শেখের বেডি হাসিনা, ঠিক কিনা? ঠিক কিনা? 5ই আগস্ট এদেশের লক্ষ লক্ষ মানুষের স্বপ্নকে তোমার গুন্ডা বাহিনী পুলিশ দ্বারা গুলি করে হত্যা করেছিল, ঠিক কিনা? দিনের ভোট রাতে নিয়া মানুষের উপর জুলুম করেছিলা। এরে ভাই, রাজনীতি কথা নয়, একটা হাদিস থেকে বলি, আল্লাহ কিন্তু সব মাফ করলেও জুলুম মাফ করে না। জুলুমের বিচার আল্লাহ তাআলা সাথে সাথে করে। দেখেন না, নমরুদ নিজেকে খোদা দাবি করেছে, তো আল্লাহ তার বিচার করেছে কিনা? কোন কোন? আল্লাহ তাআলা নমরুদের বিচারও করেছে, আল্লাহ ফেরাউনের বিচারও। নমরুদকে আল্লাহ তাআলা ছোট্ট একটা মশার মাধ্যমে শায়েস্তা করে দিছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা নমরুদকে মশার কামড় খাওয়াইয়া, গোলামের জুতার বাড়ি খাওয়াইয়া দুনিয়া থেকে বিদায় করছে। ফেরাউনের ইতিহাসের দিকে তাকান, ফেরাউন বলেছে রব্বুন আল্লাহ, ফেরাউন বলেছে আমি রব। দেখেন না, এই ফেরাউন আল্লাহ তাআলা তাকে সময় বেঁধে দিয়েছে, সময় থাকতে ফেরাউন, দেখেন না, ফেরাউন রাস্তা নদীর মাঝখানে নেমে গেছে। আল্লাহ কয় এই তো সুযোগ, পানিরে কয় আয় পানি ধর, পানিকে আদেশ করতে দেরি, ধরতে দেরি নাই, ঠিক কিনা? একটু ইতিহাসের দিকে তাকান, নমরুদের পতন, ফেরাউনের পতন, এর চাইতে কি কম পতন হয়েছে নাকি আমাদের প্রধানমন্ত্রীর? জনগণের রোষালনে পড়ে অপমান অপদস্থ হয়ে দেশ ছেড়ে বাগতে বাধ্য, ঠিক কিনা? এর চাইতে অপমান একজন মানুষের জন্য আর হতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? আমি মনে করি লজ্জা যদি থাকে এদেশে আর রাজত্ব চাইবে না, ঠিক কিনা বলেন?
যদি লজ্জা থাকে, পৃথিবীর কোন ইতিহাসে এটা নাই যে এত বড় কথা আমরা পালাই না, আবার পালাইতে দেরিও। আমি প্রশংসা করি তার কিছু কাজের, তবে এদেশ থেকে পালানের যতগুলো কারণ আছে 100টা কারণের মধ্যে একটা মাত্র কারণ, এদেশের জনগণের উপর সে জুলুম করেছে, আলেম ওলামার প্রতি সে নির্যাতন করেছে, এটাই ছিল তার পতনের মূল কারণ, ঠিক কিনা বলুন?